উনি গোমূত্র দিয়ে গার্গেল করে বিচারের বাণী দিতেন। নাম না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঠিক এই ভাষাতেই আক্রমণ করলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। বৃহস্পতিবার বাঁকুড়া হিন্দু হাই স্কুল মাঠে জেলা যুব তৃণমূলের রক্তদান শিবির ও দলের জনগর্জন সভার প্রস্তুতি বৈঠকের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ঠিক এই কথা বলেন। একই সঙ্গে তিনি এদিন আরো বলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এতদিন আপনি মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। মাঠে নামুন, এই মাঠেই খেলা হবে। জামানত বাজেয়াপ্ত করেই বিতাড়িত করা হবে বলে তিনি দাবি করেন।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে। এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন সেই দিন দূর নয়। মানুষ আপনার, নামুন না মাঠে, আসুন খেলুন। তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মাঠেই থাকি, এই মাঠেতেই খেলা হবে। নামুন। কত ধানে কত চাল জামানত বাজেয়াপ্ত করে যদি বাংলার মানুষ লোটা কম্বল নিয়ে এখান থেকে বিদায় না করে, কথা দিয়ে যাচ্ছি দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস খেলবে না মা, বাংলার মানুষ খেলবে। তৃণমূল কংগ্রেস গ্যালারিতে বসে থাকবে, আর মাঠে থাকবে বাংলার মানুষ, যারা বলবে যে এখান থেকে বিদায় হও, মোদি হটাও, দেশ বাঁচাও। বলো মোদি হটাও। হাত তুলে, হাত তুলে, অধিকারের জন্য হাত তুলতে হয়। বলো মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। जो आज साहिबे मसनद है वो कल नहीं होंगे। অর্থাৎ আজকে যিনি মসনদে মালিক হয়ে বসে আছেন উনি কালকে থাকবে না। जो साहिबे मसनद है वो कल नहीं होंगे। किराएदार है सभी, किसी की जायदाद थोड़ी है। सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। বলুন, খেলতে হবে, তৈরি।
সায়নী ওই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, বিজেপিকে ভয় পাবেন না, ভয় দেখাবেন। এমনকি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির হাজারো অভিযোগ তুললেও কোনো প্রমাণ দেখাতে পারেনি বলে তিনি দাবি করেন।
কাজ নেই, কম্ম নেই, ভাবছে গীতা পাঠ করে রাজ্য পাঠের দখল নিয়ে নেবে এরা। এত অহংকার ভালো না, অহংকার পতনের মূল, পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে। মাথায় রাখবেন, এত যে উড়ছেন, विरासत नहीं काबिलियत फैसला करेगी कि आसमान किसका होगा। আপনি ঠিক করবেন না। বাংলার মানুষ একটি গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে। যারা আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে বসিয়েছে তারা যদি চায় এক একটা করে ভোট কমিয়ে কমিয়ে আপনাকে সেই মাসনাদ থেকে টেনে হিচড়ে নামিয়ে দেবে। এই হচ্ছে জনগণের শক্তি। তাদেরকে চাকর বাকর ভাববেন না, বাংলার মায়েদেরকে ভিখিরি বলবেন না, তারা লক্ষ্মীর ভান্ডারের লাইনে দাঁড়ায় বলে। আমাদের কাছে ভোট দিতে আসো, ভোটের আগে এসে এসে বলে কহনা পেয়ার হ্যায়, কহনা পেয়ার হ্যায়, হ্যাঁ, আর ভোটের পরে কি বলে? কথা কথা খুঁজেছি তোমায়, তুমি জানো না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই। এটা মাতৃশক্তির মাটি, মা কালীর মাটি, মা দুর্গার মাটি, মা বোনেদের মাটি। আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশ সব মা বোনেদের হাতে, এটা আমরা বাংলায় মনে করি এবং সেই জন্য বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে। আপনারা পারেননি দিতে, আপনাদের তো এতগুলো রাজ্য আছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী নেই কেন? কারণ আপনারা মহিলাদেরকে ঘৃণা করেন। আপনারা মনে করেন মহিলাদের কাজ হচ্ছে বাড়িতে বসে রান্না করার, একটার পর একটা বাচ্চা পয়দা করে, এটা আপনারা মনে করেন। ভাই খেয়ে যাবে, মায়েদের পাওয়ার তুমি জানো। সরে জায়গা থেকে দেখেছো, শুনতে বাধ্য। তাই আপনাদেরকে আমি বলতে চাই, আগামী দিনে লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। যেই বিজেপি আসবে ভোটটা চাইতে, উচ্চিত্ত যথা বয়শূন্য উচ্চ যথা শির, আপনি সবাইকে কিনে নিতে পারবেন, আপনি প্রেস মিডিয়াকে কিনে নিতে পারবেন, আপনি এমএলএ এমপি কিনে নিতে পারবেন, আপনি ইডি সিবিআই দিয়ে মানুষকে ধমকিয়ে চমকিয়ে নিজেদের পকেটে করার চেষ্টা করতে পারবেন, কিন্তু বাংলার মানুষকে আপনি কিনতে পারবেন না। কারণ বাংলার মানুষ তারা উন্নয়নের নিরিখে ভোট দেয়। তারা জানে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতাদি ভরসা।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও সায়নী ঘোষের আক্রমণের কেন্দ্রবিন্দুতে ছিলেন সদ্য প্রাক্তন হয়ে যাওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, উনি বিচার ব্যবস্থার কলঙ্ক, বিচার ব্যবস্থার নাম করে আড়াল থেকে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কাজ করেছেন। বিজেপির প্রতি আকৃষ্ট হয়ে বা বিজেপিকে আকৃষ্ট করার জন্য ওই রায় তিনি দিচ্ছিলেন বলে সায়নী দাবি করেন। দলের বিধায়ক তাপস রায়ের বিজেপিতে যোগ দেওয়া নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, তাপসদার দল ছেড়ে যাওয়া অত্যন্ত দুঃখের। লোকসভা ভোটের আগে ওনার দল ছাড়া যুব সম্প্রদায়ের কাছে ভালো উদাহরণ হতে পারে না। তবে কোন বাধ্যবাধকতার কাছে হেরে গিয়েছেন, বিজেপির ওয়াশিং মেশিন তো সব সময় চালু থাকে, কে কখন ঢুকবে সেটাই এখন দেখার বলেও তিনি জানিয়েছেন।
বিচার ব্যবস্থার কলঙ্ক বলবো। উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যেই যেই রায়গুলো উনি দিয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বাণী দিচ্ছেন, কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরম ভাবে বিজেপিকে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছিলেন। আমরা ধিক্কার জানাই, মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণভাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন, মানুষের হয়ে বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে, তৈরি থাকুন, খেলা হবে। আমি জানি না, তাপসদার দল ছেড়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের, এত বর্ধিষ্ণু একজন নেতা, ওনারা লোকসভার আগে এরকম গুরুত্বপূর্ণ সময় যেখানে দেশের গণতন্ত্রকে বাঁচানোর লড়াইতে তৃণমূল কংগ্রেস নেমেছে, এরকম ভাবে ছেড়ে চলে যাওয়া যুব সমাজের কাছে খুব একটা ভালো এক্সাম্পল সেট করে না। তবে ওনার নিশ্চয়ই কোনো বাধা বাধ্যকতা রয়েছেন। কালকে যেরকম ভাবে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত দার কাছে মাথা নত করছিলেন, ওয়াশিং মেশিন সবসময় ওদের চালু থাকে, কে কখন ঢুকবে সেটাই দেখার অপেক্ষা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.